আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা এই গরমে? সারা দেশ অস্থির না? পান্তা ভাত, বরফ, কোল্ড ড্রিঙ্কস, শরবত, লেবু শরবত, স্যালাইন, সবাই সব কিছু নিয়ে ব্যস্ত শুধু নিজেকে সুস্থ রাখার জন্য। এই দুপুরবেলা বাহির থেকে এসে সবচেয়ে আরামে থাকার জন্য যেটা করবেন সেটা হলো বরফের ভর্তা খাবেন। কি যে মজা, ঠান্ডা ঠান্ডা। জন্য যে যে উপকরণগুলি নিছি আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে শুকনা মরিচ পুড়ে নিছি, পেঁয়াজ কুচানো, কাঁচা মরিচ, ধনে পাতা, বিট লবণ এবং লবণ। এগুলি যখন একসাথে হবে, ওফ, এমনিই জিভে জল চলে আসতেছে। আর এই হলো আইস। এখন এগুলি দিয়ে ভর্তা মাখা হবে। এই যে এখন সেই ভর্তা খাবো, দেখবেন আপনারা। আপনারা ওইভাবে খাবেন, দেখবেন যে কি যে মজা, মরিচের ফ্লেভারে। ও খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে না? ঠান্ডা, এই হলো সবচেয়ে বড় শান্তি। এছাড়া কোনোভাবেই আপনি এই গরম থেকে ভালো থাকার সহজ উপায় আর কোথাও নাই। চলেন আমরা খাই। আসো প্রিয়তা, আসো সবাই আসো, টেস্ট করি। সোয়াদ আসো, ভর্তা খেতে আসো। জিম, এই যে খাচ্ছি, তুমি খাও, নাও না। ওই বাবা খাবেন।